একই সঙ্গে চার সন্তানের জন্ম দিলেন বাগনান থানা এলাকার বীরকুলের বাসিন্দা গৃহবধূ সঙ্গীতা অধিকারী। জানা গিয়েছে, গত শুক্রবার সকালে 7 মাসের প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় বাগনানের একটি বেসরকারি হাসপাতালে। এরপরই রাতে ওই হাসপাতালের চিকিৎসকদের চেষ্টায় নর্মাল ডেলিভারির মধ্যে দিয়ে পর পর তিন চার সন্তানের জন্ম দেন। এদিকে পরপর এমন চার সন্তানের জন্ম দেওয়ার ঘটনা প্রায় নজিরবিহীন বলেই জানিয়েছেন চিকিৎসক থেকে শুরু করে নার্সিংহোম কর্তৃপক্ষ। জানা গেছে, ওই চার সন্তানের মধ্যে তিন কন্যা সন্তানের পাশাপাশি এক পুত্র সন্তানের জন্ম দেন সঙ্গীতা অধিকারী।
সানফ্লাওয়ারের আগে চারটে বাচ্চা ডেলিভারি হতে আমরা দেখিনি। আমাদের নজিরবিহীন ঘটনা এটা। এর আগে তিনটে বেবি হয়েছে, সেগুলোও নর্মাল ডেলিভারি হয়েছে। তিনটি মায়ের তিনটে করে বাচ্চা হয়েছে এর আগে, কিন্তু একজন মায়ের চারটে বাচ্চা এবং সেটাও নর্মাল ডেলিভারি এখানে হয়েছে, তাতে আমরা প্রত্যেকে খুবই গর্বিত। ভগবান করুক বাচ্চাগুলি ভালো হোক, সুস্থ হয়ে উঠুক। মা এখন সুস্থ আছে। আমরা হয়তো কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে ওকে ছুটি দিয়ে দেবো না। বাচ্চাগুলি চিকিৎসারত, শিশুমঙ্গল হাসপাতালে আমরা পাঠিয়েছি। এখনও পর্যন্ত খবর পাইনি। আমরা নিশ্চয়ই খবর নেব কেমন আছে না আছে। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন বাচ্চাগুলো সুস্থ হয়ে বাড়ি ফেরে মায়ের কাছে। ভীষণ খুশি,
আমরা তো ভীষণ খুশি,
ভীষণ খুশি। সুস্থ হয়ে ওরা বাড়ি ফিরেছে বা ফিরুক, তাতে আরও খুশি হব।
আরও খুশি হব আমরা।
আমার নাম প্রসেনজিৎ পাড়ুই, আমার পার্টনার ইন্দ্রজিৎ হাজরা, অনুপম হাজরা, আর এনারা হচ্ছে আমাদের ওটি অ্যাসিস্ট্যান্ট সোনিয়া দাস, সুব্রত ভৌমিক।
আর ভৌমিক,
এরা প্রত্যেকেই সহযোগিতা করেছে, তবেই এই সাফল্য। এদের প্রত্যেককে আমরা কর্তৃপক্ষের হিসেবে ধন্যবাদ জানাই, ডাক্তারবাবুকেও ধন্যবাদ জানাই, ডক্টর অভিজিৎ মজুমদার।
আমরা সত্যিকারের নজিরবিহীন ঘটনা এটা। আমরা খুবই গর্বিত যে আমাদের এখানে চারটে বেবি হয়েছে। বেবিগুলো আমরা স্থানান্তরিত করেছি। আমরা এই উন্নত পরিষেবা সানফ্লাওয়ার হসপিটাল থেকে সবাইকেই দেওয়ার চেষ্টা করি। সানফ্লাওয়ার হসপিটাল আগামী দিনে আরও নতুন কিছু আনতে চলেছে, ঠিক আছে? আপনাদের সকলের আশীর্বাদে বা সকলের সহযোগিতায় এগুলো হয়। হ্যাঁ, আমরা আরও নতুন কিছু করে দেখাবো। হ্যাঁ, এটা আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা সানফ্লাওয়ার নিয়ে। হ্যাঁ, সানফ্লাওয়ার হসপিটাল আরও অনেক কিছু করতে চাইছে সবার সহযোগিতা নিয়েই।
ভালোই লাগছে। ওপরওয়ালা যা করে আশীর্বাদ, ওপরওয়ালার উপর নির্ভর করছে। তারা এখন সুস্থ আছে, মেয়েও সুস্থ আছে, নর্মাল ডেলিভারি হয়েছে। জামাই সামান্য একটা কাজ করে, এবার দেনাদেনি করে যা করে তো মেটাতে হবে।
সাফল্য, এটা তো নর্মাল ডেলিভারি হয়েছে, কোনো পেট কেটে বা সিজার করে হয়নি। তবে এটা নর্মাল করানোটা এটা আমাদের তরফ থেকে একটা, আমাদের যারা স্টাফ যারা সবাই ছিল তাদের একটা ভালো প্রচেষ্টা, এফোর্ট, সাফল্য এটা বলা যেতে পারে। এটা 7 মাস কমপ্লিট হয়ে গেছে। না, বাড়ির লোক প্রথম কথা মহিলা জানতেনই না যে ওনার 4টি বাচ্চা আছে। উনি জানতেন ওনার শেষ সোনোগ্রাফিতে উনি জানতেন ওনার 3টি বাচ্চা আছে। আর এইসব ক্ষেত্রে যেগুলো প্রেশার টেশার বাড়ে সেগুলো আর একটু পরে বাড়ে, এখন হয়তো অতটা বাড়েনি আর কি। আর ব্যথা তো নিজে নিজেই উঠেছে, ওকে তো আর কেউ কিছু করেনি। হ্যাঁ, 4টি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার হয়নি, 3টি বাচ্চা নর্মাল ডেলিভারি 3বার হয়েছে। তার মধ্যে তারা সবাই এই এলাকারই, ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু 4টি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার কোনো দিন হয়নি।
আচ্ছা, এই মুহূর্তে বাচ্চা এবং বাচ্চা।